একদিন এমন একটা রাত আসবে যেদিন তুমি একা থাকবে, কোনো বন্ধু থাকবে না, কোনো পরিবার থাকবে না, থাকবে না আলো, থাকবে না শব্দ, থাকবে শুধু তুমি আর তোমার কবর। আজ যদি আমি তোমাকে জিজ্ঞেস করি, তুমি কি প্রস্তুত কবরের প্রথম রাতের জন্য? চলুন সেই রাতের গল্প শুনি গিয়ে। মৃত্যুর পর প্রথম রাত, কবরের ভিতরে কি কি ঘটে। শুরু করি আল্লাহর নামে, যিনি জীবন দিয়েছেন এবং একদিন আমাদের সেই জীবন কেড়ে নেবেন। ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন এক রাতের গল্প বলব যে রাত আমাদের সবাইকে একদিন কাটাতে হবে। সেই রাতের নাম কবরের প্রথম রাত। এই গল্প কোনো সিনেমা না, কোনো কল্পনাও না। এই গল্প আমাদের সামনে আসন্ন এক বাস্তবতা। ধরো একজন মানুষ, আজ সে হাসছে, কথা বলছে, মোবাইল চালাচ্ছে, পরিকল্পনা করছে আগামী দিনের। কিন্তু হঠাৎ মালাকুল মাউত এসে হাজির। কেউ জানে না কখন, কেউ জানে না কোথায়। চোখের পলকেই সব শেষ। আত্মা শরীর থেকে বেরিয়ে গেল। চারপাশে তখন কান্না, চিৎকার, স্বজনদের আহাজারি। কিন্তু সেই মানুষটা আর কিছু বলতে পারছে না। কিছুক্ষণ পর তার দেহ গোসল করানো হল, কাফনে জড়ানো হল, জানাজা পড়া হল। সবাই বলল, ভালো মানুষ ছিল, আল্লাহ তাকে ক্ষমা করুন। তারপর লাশ কাঁধে তুলে কবরস্থানের দিকে যাত্রা। এখন আসল সময়, কবরের কাছে পৌঁছানো। মাটি খোঁড়া হল, একটা অন্ধকার গর্ত। এই গর্তটাই এখন তার নতুন ঘর। বন্ধু নেই, পরিবার নেই, কেউ নেই, শুধু সে আর তার আমল। লাশ কবরে রাখা হল। মুখ খুলে বলা হল, বিসমিল্লাহি ওয়া আলামিল্লাতি রাসুলিল্লাহ গু। তারপর মাটি পড়তে শুরু করল। প্রতিটা মাটির শব্দ যেন বলছে, দুনিয়া শেষ, এখন আখিরাত। সবাই ধীরে ধীরে চলে গেল। শেষ মানুষটাও যখন পেছনে ফিরে তাকায় না, তখন শুরু হয় কবরের প্রথম রাত। এই সময়ে কবরের ভিতরে এমন নীরবতা নামে যেটা দুনিয়াতে কেউ কখনো অনুভব করেনি। ভাই ও বোনেরা, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখিরাতের প্রথম ধাপ। এখানে যদি সহজ হয়, পরের সবকিছু সহজ, আর যদি কঠিন হয় তাহলে সামনে আরও ভয়াবহ। হঠাৎ করে কবরের ভিতরে একজন নড়েচড়ে উঠতে চায়, কিন্তু পারে না। তার চোখ খুলে যায়, কিন্তু চারদিকে শুধু অন্ধকার।
হঠাৎ দুজন ভয়ঙ্কর চেহারার ফেরেশতা হাজির। তাদের নাম মুনকার ও নাকির। তাদের কণ্ঠস্বর এতটাই কঠিন যে পাহাড়ও কেঁপে উঠবে। তারা প্রশ্ন করে, তোমার রবকে? তোমার দিন কি? তোমার নবীকে? এখন সেই মানুষটা বুঝতে পারে, দুনিয়ার পরীক্ষার চেয়েও বড় পরীক্ষা এটা। যদি সে ইমানদার হয়, নামাজি হয়, আল্লাহকে ভয় করত, তাহলে আল্লাহ তার জবান খুলে দেন। সে উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন কবর প্রশস্ত হয়ে যায়, আলো আসে, জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হয়, একটি সুগন্ধি বাতাস আসে। কবর তার জন্য হয়ে যায় জান্নাতের বাগানের একটি বাগান। কিন্তু ভাই ও বোনেরা, যদি সেই মানুষটা গাফেল হয়, নামাজ ছেড়ে দেয়, গুনাহকে হালকা ভাবে, তখন তার জবান আটকে যায়। সে বলে, হায় হায়, আমি জানি না, আমি শুনেছিলাম মানুষ এমন বলতো। তখন ফেরেশতারা বলেন, তুমি জানতে চাওনি, তাই আজ তুমি জানো না। তারপর শুরু হয় কবরের চাপ। এই চাপ এমন যে মানুষ চিৎকার করতে চায়, কিন্তু তার চিৎকার কেউ শুনে না। তার কবর সংকুচিত হতে থাকে। জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হয়, গরম বাতাস আসে, ভয় আর আতঙ্কে সে বলতে থাকে, হে আল্লাহ, আমাকে দুনিয়াতে ফিরিয়ে দাও। কিন্তু তখন অনেক দেরি, কারণ দুনিয়া ছিল আমলের জায়গা, আর কবর ফল ভোগের জায়গা। ভাই ও বোনেরা, এই কবরের প্রথম রাত আমাদের সবাইকে একদিন কাটাতে হবে। সেই রাতে কেউ আমাদের বাঁচাতে আসবে না, না টাকা, না ক্ষমতা, না পরিচিতি। শুধু থাকবে নামাজ, রোজা, সাদকা, ভালো চরিত্র আর আল্লাহর ভয়। তাই আজ যদি তুমি শুনে থাকো, আজ যদি হৃদয় কেঁপে ওঠে, তাহলে বুঝে নিও আল্লাহ তোমাকে ডাকছেন। এখনো সময় আছে, কবরের প্রথম রাত আসার আগে নিজেকে প্রস্তুত করো। শেষ কথা, এই দুনিয়া ক্ষণস্থায়ী, কবর চিরস্থায়ী যাত্রার শুরু। আল্লাহ যেন আমাদের সবাইকে কবরের প্রথম রাত সহজ করে দেন। এবং ভাই ও বোনেরা, আজকের এই কথাগুলো যদি আপনার হৃদয়ে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে বুঝে নেবেন আল্লাহ এখনও আমাদের সুযোগ দিচ্ছেন। আমরা যেন ভুল পথ ছেড়ে সঠিক পথের দিকে ফিরে আসি, যে পথের শেষ আলো, শান্তি আর জান্নাত। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আল্লাহর সন্তুষ্টির নিয়তে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন আর আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন, যাতে তারাও কবরের প্রথম রাতের আগে নিজেকে প্রস্তুত করতে পারে। আল্লাহ যেন আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দেন এবং কবরের প্রথম রাত সহজ করে দেন। আমিন।